হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে তোমাদের সিলেবাসের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এইসি বেঙ্গলি, ওকে, এইসি বেঙ্গলির খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। তোমাদের এনইপি ফোর্থ সেমিস্টার তোমাদের রয়েছে যেটা এইসি বেঙ্গলিতে, সেটা হচ্ছে টপিক আজকে বাক্য নিয়ে আলোচনা, যে বাক্য কাকে বলে এবং বাক্য কয় প্রকার ও কি কি, এই সম্পর্কে আজকের ক্লাসটিতে আলোচনা হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, যেন তোমার বন্ধুরাও কিন্তু উপকৃত হতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা যে কোনো সাবজেক্টের মানে অল প্যাকেজটা পেতে পারো। আর যদি কোনো পার্টিকুলারলি একটা সাবজেক্ট নিতে চাও, সেক্ষেত্রে শুধুমাত্র তোমাদের কোর্স ফি রয়েছে one hundred and ninety nine rupees per subject. যদি একটা সাবজেক্টের নোট নিতে চাও সেক্ষেত্রে একশো নিরানব্বই, দুটো নিতে চাইলে দুশো নিরানব্বই, তিনটে নিতে চাইলে তিনশো নিরানব্বই, এইভাবে করে কিন্তু আমরা কোর্স ফিটা নিয়ে থাকি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে বাক্য কাকে বলে এবং বাক্যের শ্রেণীবিভাগ সম্পর্কিত আলোচনা। দেখো কি বলেছে, বাক্য কাকে বলে? বলছে পরস্পর অর্থ সম্পর্কযুক্ত পদগুলি যখন নির্দিষ্ট ক্রম অনুসারে বিন্যস্ত হয়ে কোনো ভাবনা, কোনো ধারণা বা বক্তব্যকে সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলা হয়। যেমন আমরা ছুটির পরে বইমেলায় যাব, তাহলে এটা একটা বাক্য। তার মানে কতগুলো পরস্পর সম্বন্ধিত যদি অর্থযুক্ত শব্দ পরস্পর মিলিত হয়ে যে একটা শব্দ গঠন করছে বা যে বাক্য গঠন করছে তাকে আমরা বলি বাক্য। অর্থাৎ মিনিংফুল সেন্টেন্স তৈরি হতে হবে, তবে তবেই আমরা তাকে বাক্য বলতে পারবো। বলছে আবার একটি মাত্র পদ দিয়েও কিন্তু বাক্য গড়ে তোলা যায়, যেমন এসো। তাহলে এসো বলতে এই বাক্যটার মধ্যে কাউকে আসতে বলা হয়েছে, অর্থাৎ এখানে সমস্ত কিছু উহ্য রয়েছে, ঠিক আছে। বলছে আমিও তোমার সঙ্গে যাব, আচ্ছা ঠিক আছে তুমি এসো, আমার সঙ্গে সঙ্গে এসো, এত কিছু বলার প্রয়োজন নেই। এসো বললাম, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে কাউকে আসতে বলা হয়েছে। তো বলছে এই বাক্যে তুমি হচ্ছে উহ্য রয়েছে, কারণ এভাবেই আমরা লেখার বা বলার সময় সংক্ষেপে মনের ভাবকে ফুটিয়ে তুলতে পারি, অর্থাৎ এটাকেই আমরা কি বলি, বাক্য বলি। এবার জেনে নেব বাক্যের শ্রেণীবিভাগ মূলত কয় প্রকার ও কি কি। এর পরের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে প্রতিটা বাক্য সম্পর্কে ইন্ডিভিজুয়ালি ক্লাস বা মানে আলোচনা। তো বাক্য কয় প্রকার ও কি কি যদি বলি, বাক্যের সমাপিকা ক্রিয়ার উপস্থিতি এবং সম্পর্ককে কেন্দ্র করে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগটি করা হয়।
গঠনগত দিক থেকে বাক্য কিন্তু মূলত চার প্রকারের হয়ে থাকে: সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য এবং মিশ্র বাক্য। এই চার ধরনের বাক্য হয়ে থাকে। যদিও মিশ্র বাক্য কখনো কোনো নির্দিষ্ট গঠনগত নিয়ম মেনে তৈরি হয় না। দেখবে কোনো কোনো বইয়ে তোমাদের কিন্তু তিন ভাবেও লেখা আছে, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, এই তিন প্রকারের বাক্য লেখা আছে গঠনগত দিক থেকে। কিন্তু কোনো কোনো বইয়ে আবার চার প্রকারেরও লেখা আছে। সুতরাং এটা বইয়ের উপরে নির্ভর করে কিন্তু এই শ্রেণীবিভাগটা আমরা করেছি। অর্থাৎ আজকের এই ক্লাসটা এতটুকুই থাকছে। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে প্রতিটা বাক্য, যেমন মনে করো আর সরল বাক্য সম্পর্কে, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য সম্পর্কে আমি ইন্ডিভিজুয়ালি ক্লাসগুলো নেব। তো তোমরা যারা এখনো ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, নোটসপত্র নেবে এসকেবিইউ এর স্টুডেন্টরা, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.